হেয়ার, হেয়ার মানে চুল। নেক্সট আইব্রো, আইব্রো মানে ভ্রু। নেক্সট I, I মানে চোখ। নোজ, নোজ মানে নাক। নাক দিয়ে আমরা গন্ধ শুকি। নেক্সট ইয়ার, ইয়ার মানে কান। কান আমাদের শুনতে সাহায্য করে। নেক, নেক মানে ঘাড়। নেক্সট টিথ, টিথ মানে দাঁত। নেক্সট টাং, টাং মানে জিভ। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। এই হাত দিয়ে আমরা কাজ করতে পারি। নেক্সট লেগ, লেগ মানে পা।